হ্যালো বন্ধুরা বন্ধুরা আসসালামু আলাইকুম আপনাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা কোনোভাবেই গ্রো পারছেন না আর এভাবে যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে এক সময় গিয়ে আপনি হতাশ হয়ে পড়বেন এবং ভাববেন যে আমি অযথা এক দুই বছর ইউটিউবের পিছনে গাধার মতো পরিশ্রম করলাম এর চাইতে যদি আমি অন্য প্ল্যাটফর্মে কাজ করতাম হয়তো হতে হতে পারতাম। জীবনটা অন্যরকম পারত। আর এই রিগ্রেট যেন আপনাকে না করতে হয় সেজন্য আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে যে কোথায় আপনার মিস্টেক হচ্ছে কোনো না কোনো জায়গায় তো আপনার অবশ্যই ভুল হচ্ছে আর আপনার প্রথম কাজ হবে সেই মিস্টেকগুলো খুঁজে বের করার পর আপনাকে সেগুলো সংশোধন করতে হবে বিশেষ করে যারা নতুন ইউটিউবার নতুন একটা চ্যানেল ওপেন করার পর অনেক ভুল করে থাকে এবং এই ভুলগুলো তাদের মনের অজান্তেই হয়ে থাকে কারণ তারা বুঝতে পারে না যে তাদের ইউটিউব চ্যানেলে এই ভুলগুলো করার কারণেই তাদের চ্যানেল গ্রো করাতে পারছে না মাসের পর মাস খেটে যাচ্ছে কিন্তু দিন শেষে রেজাল্ট জিরো তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এমন কিছু কমন মিস্টেক তুলে ধরব যেগুলো ম্যাক্সিমাম নতুন ইউটিউবাররা করে থাকে এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং দেখার পর মিলিয়ে দেখুন যে আপনিও কি এই ভুলগুলো করছেন কি না তাহলে বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটা কতটুকু ইনফরমেটিভ হতে যাচ্ছে এই জন্য ভিডিওটি একদম স্কিপ করে দেখবেন না আর এ ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দিবেন সঙ্গে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা তো একদম লাইক কমেন্ট শেয়ার করতে চান না যার কারণে আমার আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে এই আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন কেননা আপনারা পাশে থাকলে মোটিভেশন পাওয়া যায় ভিডিও বানানোর আগ্রহ বাড়ে বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক বন্ধুরা আপনারা প্রথম যে কমন মিস্টেকটা করে থাকেন তাহলেও ইউটিউবের কমিউনিটি ট্যাবকে ঠিকমতো ইউজ করতে না পারা কমিউনিটি ট্যাব এই অপশনটা ইউটিউব কিন্তু আমাদেরকে এমনি এমনি দেয়নি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন এই অপশনটা একটা সময় ইউটিউব তাদেরকেই দিত যাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যেত তারপর কমিয়ে পাঁচশো সাবস্ক্রাইবার করা হয়েছিল আর এখন তো যে কেউ চ্যানেল খোলার পরেই এই অপশনটা পেয়ে থাকে কিন্তু কেন ইউটিউব এত সহজ করে দিল এর কাজটা কি তো বন্ধুরা এত সহজ করার কারণ হচ্ছে ইউটিউব চাই যেন নতুন ইউটিউবার যারা আছে তাদের চ্যানেল খুব সহজেই গ্রো করাতে পারে এই কমিউনিটি ট্যাবের মাধ্যমে কিভাবে হবে আমি বলছি বন্ধুরা কমিউনিটি ট্যাবকে আপনারা অনেকভাবে কাজে লাগাতে পারেন আপনার চ্যানেলের রিচ বাড়ানোর জন্য এই অপশনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে যেমন প্রতিদিন এই কমিউনিটি ট্যাবে আপনি ফটো আপলোড করতে পারেন কুইজ কনটেস্ট করতে পারেন এই কমিউনিটি ট্যাবের মাধ্যমে যেমন আপনারা ফেসবুকে কি করেন প্রতিদিন কিছু না কিছু আপলোড করতে থাকেন প্রথম দিকে লাইক কমেন্ট সেরকম করে না আসলেও যত দিন যায় তত আপনাদের ফটোতে লাইক কমেন্ট বাড়তে থাকে মানে রিল্স বাড়তে থাকে সেমভাবে ইউটিউবেও এই কমিউনিটি ট্যাবের মাধ্যমে আপনাদের চ্যানেলের রিল্স বাড়াতে পারবেন এজন্য চেষ্টা করবেন প্রত্যেক দিন কমিউনিটি ট্যাবে কিছু না কিছু পোস্ট করার কারণ কমিউনিটি ট্যাবের পোস্ট এমন অনেক মানুষের কাছে পৌঁছায় যে মানুষগুলো আপনার ভিডিও কখনো দেখেইনি তাই কমিউনিটি ট্যাবের পোস্টের মাধ্যমে তারা আপনার চ্যানেলে ভিজিট করতে পারে এবং আপনার নিয়মিত দর্শক হয়ে যেতে পারে আর ভালো লাগলে তো কথাই নাই। আপনার চ্যানেলটাকে সঙ্গে সঙ্গে করে দিতে পারে তাই এই অপশনটার গুরুত্ব কতটুকু এখন আপনারা বুঝতেই পারছেন আমি বলবো আপনারা এক মাস এই অপশনটা ব্যবহার করেই দেখেন তারপর আমাকে বলবেন যদি আপনার চ্যানেল গ্রো না করে দুই নম্বর যে কমন মিস্টেকটা করেন নতুন ইউটিউবাররা হলো কোনো ধরনের এক্সপেরিমেন্ট করা ছাড়াই ভিডিও তৈরি করে আপলোড করে দেয় সকালবেলা ঘুম থেকে উঠে আজকে মনে হলো এই টপিকে ভিডিও বানাবো জাস্ট ভিডিও শ্যুট করে চ্যানেলে আপলোড করে দিল তারপর কি হয় দেখা যায় পাঁচ দশ বিশটা বা সর্বোচ্চ পঞ্চাশটা ভিউজ আসে তারপর থেমে যায় এর কারণ কি কারণ হচ্ছে নতুন ইউটিউবাররা ভিডিও বানানোর আগে কোনো ধরনের রিসার্চ করতে চায় না তারা মনে করে যে ইউটিউবে ভিডিও প্রত্যেক দিন আপলোড করলেই ভাইরাল হয়ে যাবে কিন্তু তারা জানে না যে এভাবে তাদের ভিডিও জিন্দেগিতেও ভাইরাল হবে না একটা ভিডিও তখনই ভাইরাল হবে যখন সেই ভিডিওকে আপনি এসিও করে আপলোড করতে পারবেন সার্চেবল টপিকের ভিডিও তৈরি করতে পারবেন সেজন্য কি করতে হবে রিসার্চ করে খুঁজে বের করতে হবে যে দর্শকরা কোন টপিকগুলো বেশি সার্চ করে ইউটিউবে দেখছে সঙ্গে সার্চেবল টাইটেল ট্যাগ ডিসক্রিপশন যখন প্রপার ভাবে আপনার ভিডিওতে দিতে পারবেন তখনই আপনার ভিডিও র্যাঙ্কে যাবে এবং ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে আর এই সব কিছু করতে হলে কি করতে হবে অবশ্যই আপনাকে ভিডিও বানানোর আগে এক্সপেরিমেন্ট করতে হবে যে কোন টপিকগুলো ট্রেন্ডিং টপিক বা ভাইরাল টপিক বর্তমান সময়ে আন্দাজে ভিডিও বানালেন যে কোনো টপিকের উপর আর আপলোড করে দিলেন চ্যানেলে এভাবে কখনোই চ্যানেল গ্রো করবে না অনেকেই আমাকে এরকম শত শত প্রত্যেক দিন মেসেজ দিচ্ছে যে দাদা ভিডিও আপলোড করেই যাচ্ছি কিন্তু ভিউজ আসে না এর কারণ কি চ্যানেলের বয়স মাস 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 বছর হয়ে যাচ্ছে কিন্তু ভিউজ হচ্ছে না না সাবস্ক্রাইবার বাড়ছে এক তো কেন বাড়ছে না এটা আগে আপনাকে বুঝতে হবে না বুঝে কাজ করলে সারা জীবন ওই গাধার মতো পরিশ্রম করেই যেতে হবে কিন্তু সফলতার মুখ দেখতে পাবেন না এরকম অনেকের চ্যানেল দেখলাম যে চ্যানেলে পাঁচশো এক হাজার পর্যন্ত ভিডিও আপলোড করে ফেলছে কিন্তু চ্যানেলের কোনো উন্নতি নেই কোনো ভিউজ আসে না কোনো সাবস্ক্রাইবার বাড়ে না তো তাদেরকে আমি বলবো আপনাকে আগে বুঝতে হবে আপনি হয়তো প্রতিদিন একই ধরনের ভিডিও আপলোড করে যাচ্ছেন সেটা যখন দর্শক দেখতে পছন্দ করছে না তার মানে আপনাকে নতুন কিছু ট্রাই করতে হবে মানে আপনাকে আগের চেয়েও আরও ভালোভাবে স্ক্রিপ্ট লেখার ট্রাই করতে হবে কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করে সেই ভিডিও ভালোভাবে এডিটিং করা শিখতে হবে আগের চেয়েও আরও সুন্দরভাবে দর্শকদের সামনে নিজেকে উপস্থাপন করতে হবে ভালো ট্যাগ ভালো টাইটেল ভালো থামনেল ভিডিওতে ব্যবহার করা শিখতে হবে আর এই সব কিছু যখন আপনারা এক্সপেরিমেন্ট করা শিখতে পারবেন তখনই আপনার ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ জানতে পারবেন একই ধরনের ভিডিও প্রতিদিন আপলোড করলে কখনোই আপনার ভিডিওতে ভিউজ আসবে না আপনাকে নতুন নতুন ধরনের ভিডিও তৈরি করতে হবে নতুন নতুনভাবে এক্সপেরিমেন্ট করতে হবে সেটা আমিও করি সমস্ত বড়ো বড়ো ইউটিউবাররাও করে ঠিক আছে তিন নাম্বার যে কমন মিস্টেকটা নতুন ইউটিউবাররা করে থাকে তা হল ভিডিওতে সঠিকভাবে এসিও করতে না পারা তো বন্ধুরা আমি আপনাদেরকে বলবো আপনারা যদি ইউটিউবে সফলতা অর্জন করতে চান চ্যানেলে ভিউজ নিয়ে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে এসিও করা জানতে হবে শিখতে হবে কারণ এসিও করা না জানলে একটা ভিডিওকে ভাইরাল করা ইম্পসিবল এসিও মানে কি এসিও মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এখন যেহেতু আপনি ইন্টারনেটের দুনিয়ায় কাজ করতে আসছেন সেক্ষেত্রে আপনার ভিডিওকে ভার্চুয়াল জগতে আরও মানুষের কাছে পৌঁছে দিতে গেলে আপনার সার্চ ইঞ্জিনকে বা ইউটিউব অ্যালগরিদমকে সঠিক কিওয়ার্ড দিয়ে বোঝাতে হবে যে আপনার ভিডিওতে কি আছে। মানে আপনার কি ধরনের ভিডিও সেজন্য আপনাকে অবশ্যই আগে শিখতে হবে কিভাবে একটা ভিডিওকে এসিও করতে হয় আর এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে আপনারা চাইলে দেখে নিতে পারেন আমি ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনারা অবশ্যই দেখবেন তাহলে আপনাদের এসিও করা নিয়ে আর কোনো সমস্যা হবে না আর একবার এসিও করা শিখে গেলেই দেখবেন আপনাদের ভিডিওতে আস্তে আস্তে ভিউজ আসা শুরু হয়ে গেছে ভিউজ নিয়ে আর কোনো টেনশনই থাকবে না এরপর যেই মারাত্মক ভুলটা নতুন ইউটিউবাররা করে থাকে তা হলো শর্টকাট খোঁজা বা ফাঁকিবাজি টেকনিক অ্যাপ্লাই করা আর আমি বলবো শর্টকাট বা ফাঁকিবাজি টেকনিক অ্যাপ্লাই করতে গিয়ে তারা তাদের চ্যানেলকে একদম ধ্বংসের দিকে নিয়ে যায় বন্ধুরা আমি আপনাদেরকে বলবো ইউটিউবে কাজ করতে এসে আপনারা কখনোই শর্টকাট খুঁজতে যাবেন না কারণ শর্টকাটে বা ফাঁকিবাজি করে আপনারা কখনোই ইউটিউবে সফলতা অর্জন করতে পারবেন না শুধু ইউটিউবে কেন কোনো সেক্টরে আপনারা শর্টকাটে বড় হতে পারবেন না বড় হতে হলে আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে ধৈর্য ধরতে হবে তবেই বড় হতে পারবেন যেমন বেশিরভাগ নতুন ইউটিউবাররা ভাবে যে তারা যদি তাদের চ্যানেলে শর্টকাটে প্রচুর সাবস্ক্রাইবার গেইন করতে পারে তাহলে তাদের চ্যানেল অনেক বড় হয়ে যাবে এজন্য তারা কি করে সাব পর সাব করে বা বিভিন্ন ওয়েবসাইট বা থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করে থাকে আর একবার যদি তারা এই শর্টকাটের মাধ্যমে তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করে থাকে তাহলে তাদের চ্যানেলে হাজার সাবস্ক্রাইবার তো কমপ্লিট করতে পারবে কিন্তু তারা জীবনেও সেই চ্যানেলকে মনিটাইজ করতে পারবে না আর একবার যদি মনিটাইজ করেও ফেলে তাহলেও কোনো লাভ নাই। কারণ সেই সমস্ত সাবস্ক্রাইবার দিয়ে তাদের চ্যানেলে কখনোই ভিউজ আনতে পারবে না কারণ সেগুলো সব ফেক সাবস্ক্রাইবার এরা কখনোই তাদের সেই ভিডিওগুলো দেখবে না এই আমি বলবো শর্টকাটে না গিয়ে আপনারা কষ্ট করে অর্গানিক সাবস্ক্রাইবার নিয়ে আসেন চ্যানেলে তাহলে সেই চ্যানেলকে আপনারা মনিটাইজও করতে পারবেন সঙ্গে সেই চ্যানেল থেকে ইনকামও করতে পারবেন বুঝতে পারছেন তো বন্ধুরা আপনাদেরকে আমি অনুরোধ করব প্লিজ এ ধরনের মিস্টেকগুলো আপনাদের চ্যানেলে করবেন না প্ল্যান করুন একটা টার্গেট নিন দুই থেকে তিন বছর ধৈর্য ধরে চ্যানেলটাকে বড় করতে থাকুন দেখবেন সাফল্য আসবেই আশা করি বন্ধুরা আপনাদেরকে কিছুটা হলেও বুঝাতে পেরেছি আজকে এখানেই বিদায় নিচ্ছি কালকে আবার হবে নেক্সট ধামাকা পাওয়ারফুল ভিডিওর সাথে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ